আজকে আপনাদের কাছে একটা প্রশ্ন থাকবে, আগে একটা ভিডিও দেখেন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।
নুরুল ইসলাম ওলিপুরি সাহেব, উনি যে জর্দা খায় সেটার নাম নুরানি জর্দা। মাদ্রাসার নাম দিছে নূরে মদিনা মাদ্রাসা। ওনার বাড়ির নাম হচ্ছে নূর মঞ্জিল, নাম হচ্ছে নুরুল ইসলাম, আবার বলে নবীর মাটির তৈরি।
এইখানে তো চিন্তার বিষয়, ওনার মাদ্রাসার নামও নূর, ওনার নামেও নূর, উনি জ খায়ও নূর, উনি হাগেও নূর, ওনার গোষ্ঠী সুদ্ধা সব নূর। উনি চাইলেই কিন্তু নবী যে নূরের তৈরি এই কথাটা বলতে পারতো, কিন্তু উনি তো তোমাদের মতো বানোয়াট কথা বলে না। কোরআন এবং সহিহ হাদিসে যেটা আছে উনি সেটাই বলছে। এবার আপনাদের কাছে আমার প্রশ্নের পালা, নূর থেকে ফেরেশতা তৈরি, মাটি থেকে মানুষ তৈরি, আর আগুন থেকে জিন তৈরি, তিনটা বস্তুর ভিতর কোনটা আপনাদের কাছে দামি? আমার কাছে মাটি থেকে মানুষ তৈরি এই জিনিসটা হচ্ছে সবচাইতে বেশি দামি। আল্লাহ নিজেই বলছে মাটির তৈরি মানুষ সবচাইতে বেশি দামি। আল্লাহ বলে না যে, আল্লাহ এটা বলে না যে নূর থেকে তৈরি ফেরেশতা সবচাইতে দামি। আমার কাছে মনে হচ্ছে মাটি থেকে তৈরি মানুষ সবচাইতে দামি। এবার আপনার কাছে কোনটা দামি এবং নবী কোনটা দিয়ে, এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, নবীকে আপনার কোনটা তৈরি বলবেন?